একজন হিন্দু মারা গেছে, তার মৃত্যুতে আপনারা কষ্ট পাইরা, ফেসবুকো পোস্ট কররা, শোকাহত হইরা। আপনারা মুসলমান হইয়া বেদনাদায়ক পোস্ট কররা, তার ব্যাপারে প্রশংসা কররা, বালা মানুষ আছিল। আপনি একজন হুজুর হইয়া, আপনারা কয়েকজন মাদ্রাসার হুজুর অকলও দেখলাম, আপনারা তার ব্যাপারে ফেসবুকো পোস্ট কররা। আসলে খুবই গায়রতের অভাব, আপনারা কেউরর গায়রত নাই। হ্যাঁ ভাই, সুন্দর মন মানসিকতা এবং মানবিকতার অভাব আমরার। একজন হিন্দু মানুষ মারা গেছে, সে একজন জনপ্রিয় মানুষ আছিল, সিলেট তার বাড়ি, কন্টেন্ট তৈরি করতো, কন্টেন্টের মাধ্যমে মানুষের ভালোবাসা অর্জন করছে। 22 থাকি 23 বছর বয়স, 21, 22, 23 এরকম বয়স। তার উঠা বসা সব সময় দেখছি আমরা আছেন মুসলমানের লগে। জনি ভাই, এরপরে বেলাল আহমদ মুরাদ ভাই সহ বড় বড় মানে বেশিরভাগ মুসলমান অকলর লগে তার চলাফেরা আছিল, তার কন্টেন্টগুলা আছিল খুবই সুন্দর। হ্যাঁ, তার ফ্যামিলি নিয়েও কন্টেন্ট বানাইতো, ফ্যামিলির সাথে তো খুবই বন্ডিং, ভালা বন্ডিং আছিল। সো এই জায়গা থাকি সে হঠাৎ করিয়া হার্ট অ্যাটাক করিয়া মারা গেছে, যার কারণে প্রতিটা মানুষর দিলো অন্তরো আঘাত লাগছে যে একটা যুবকর মৃত্যু হইছে। একটা থেকে আমরা শিক্ষা নেওয়া দরকার, একটা প্রচার হইলে বালা, একটা যে মৃত্যু কোন সময় আয় কওয়া যায় না, এর লাগি মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিতে হইব। এটা ঠিক, তার মৃত্যুতে অতি আবেগ দেখানি ঠিক নায়, আবার অতি জজবাও দেখানি ঠিক নায়। অতি আবেগ অনেকে পোস্ট করের যে আল্লায় তারে মাফ করিয়া দিয়া জান্নাতো পৌঁছাই দের বা ইত্যাদি। সো ভিন্ন ধর্মাবলম্বীর ব্যাপারে অইলো গি যে তারার জীবিত থাকা অবস্থায় তারারে হেদায়তর লাগি দোয়া করা যায়, কিন্তু মৃত্যুর পরে তারারে আবার জান্নাত কামনা করা যাইতো নায়, এটা ঠিক আছে। আবার অতি জজবা দেখাইয়া যারা তারে নিয়া পোস্ট করে নর্মালি ভাবে যে মানুষ মারা গেছে, বেদনা কষ্ট করে, কষ্ট প্রকাশ করে, আমরা মুসলমান বা যেই কেউ, তো একটারে আবার একবারে মুসলমান নাই, হেন নাই, তারার ইমান গেছে গি, গায়রত লাগি গেছে, এটা কওয়াও ঠিক নায়। যেরকম ভাবে অতি আবেগ দেখানি ঠিক নায়, ওরকম ভাবে অতি জজবা দেখানি ঠিক নায়। আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জীবনের ইতিহাস দেখি, সিরাত দেখি, সুরত দেখি, তাইলে কিতা এই জিনিসটা পাই না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন ধর্মের মানুষের কাছে গেছইন, দিনর দাওয়াতও দিছইন, আবার কেউ অসুস্থ হইলে তারে দেখতে গেছইন, তারে সেবা শুশ্রূষা করছইন। তান এই মানবিকতা দেখিয়া, তান এই আচরণ দেখিয়া সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, এরকম পাই না? অবশ্যই পাই। কিন্তু আজকে কেনে আমরা হিন্দুরে আমরা মুসলমান বানাইতে পারি না, আমরার ধর্ম আনতে পারি না? আমরার এই মন মানসিকতার অভাব, ছোট্ট মন মানসিকতা নিয়া আমরা চলি। একজন হিন্দু অসুস্থ হইছে, আমি তারে কিলা দেখতাম, কিলা মাতাইতাম, ওটা আমরার ভিতরে। একজন হিন্দু মারা গেছে, তার ব্যাপারে আমি কিলা মাততাম, কিলা কিতা কইতাম, ভালা মানুষ থাকলে কিলা তার প্রশংসা করতাম। ভাই, দিন শেষে তো আমরা মানুষ, মানুষ মানুষর লাগিউ। এখন একজন মানুষ মারা গেছে, হে ভালা মানুষ আছিল বা একজন জনপ্রিয় মানুষ আছিল, তারে নিয়া মানষে লেখালেখি করের, এর লাগি যে তার গায়রত গেছে গি, তার ইমান গেছে গি, হেন তেন গেছে গি, এগুলা ইতা কওয়া ঠিক নায়। বরঞ্চ আমরা এমন আচরণ করতাম, এই যে তার মৃত্যুতে আমরা যে যদি তারার প্রতি সহমর্মিতা দেখাই, সুন্দর আচরণ করি, হয়তো হইতে পারে কোনো হিন্দু, কোনো ভিন্ন ধর্মাবলম্বীর ভিতরে হামাই যেতে পারে যে মুসলমান মানুষে দেখউক্কা আমরার ধর্মর মানুষের প্রতি তারার কেমন টান বা কি সুন্দর আচরণ। আপনার এই আচরণের কারণে হয়তো একজন মুসলমান হয়ে যেতে পারে। সো আমরা সব সময় একটু খেয়াল করতাম, বেশি আবেগও যেরকম ঠিক নায়, আবার বেশি জজবাও ঠিক নায়। আমার কথায় কেউ কষ্ট পাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।